শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? লোকেশ দে ফার্মের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমার অনেক কাজ আছে, যেটার কারণে আমার ফার্মের যে বেসিক কাজগুলো, যেমন ধরুন এই যে ছানি কাটা, গরুকে স্নান করানো, গরুকে খেতে দেওয়া, এগুলো খুব তাড়াতাড়ি আমাকে সেরে নিতে হবে। তাই খুব তাড়াতাড়ি গরুগুলোকে ভালোভাবে স্নান করিয়ে এবং ওই যে ছানি আর খড় কেটেছিলাম সেগুলো খেতে দিয়ে দিলাম। তারপর বন্ধুরা চলে এলাম মাঠকে। বন্ধুরা, এইটাই হচ্ছে আমার ঘাসের জমি। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে এটাই আমার ঘাসের জমি। বন্ধুরা ভালোভাবে লক্ষ্য করুন, এই যে ঘাসের জমিটার মাঝে মাঝে দেখুন যে এখনও জল রয়েছে, যেটার কারণে এই যে ঘাসগুলো লম্বা লম্বা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলোকে এখনও কাটতে সাহস হয়নি। আমি জানি যে এই ঘাসগুলো যদি কেটে নিই তো মরবে না, কিন্তু তবুও ভয় লাগে যে যদি যদি মরে যায়, মানে যদি আমি এখন কাটি, এখন তো রোদের প্রচণ্ড জোর, যদি আমি কেটে নিই এখন ভালোভাবেই ফোড় বেরোবে, আরও ঝাড় হয়ে ফোড় বেরোবে, মানে আরও বেশি চারা বেরোবে ওর গোড়ার থেকে। কিন্তু তবুও ভয়ে কাটতে পারিনি এই কাদা কাদাটার জন্য। আর মোটামুটি এটা তো ভাদ্র মাস চলছে, আশ্বিন মাস হলেই মোটামুটি অনেকটাই শুকিয়ে যাবে। এখনই রোদের জোর অনেক বেড়ে গেছে, দিনের বেলায় কাজ করতে প্রচুর কষ্ট হয়। তো এরপরে যদি যখন শুকিয়ে যাবে তারপর কাটবো। এখন আপাতত ওই যে মাঝে মাঝে যে ফাঁকাগুলো আছে ওগুলোতে আরও চারা বসাতে হবে। আজ এসেছি এই কিছুটা সার নিয়ে। এই যে আমার হাতে যে হলুদ ধামাটা দেখতে পাচ্ছেন, এটা আছে ডিএপি আর ইউরিয়া মিক্সড। এগুলো গোড়ায় গোড়ায়, গাছের গোড়ায় গোড়ায় তো দেবই, আর ওই যে দুটো নেপের গাছের মাঝে যে ফাঁকা অংশটা রয়েছে ওই জায়গাটাতে ছড়িয়ে দেবো, যাতে আগাছা ঘাসটাও একটু তাড়াতাড়ি বেরিয়ে যায়, তাহলে খাওয়া গরুগুলোকে খাওয়াতে পারবো আর কি। তারপর আমি গিয়েছিলাম আমাদের যে নিকটবর্তী এক পশু হাসপাতাল আছে, যেখানে পশু চিকিৎসা করা হয় ওইখানকে। এইটা আমাদের নিকটবর্তী পশু হাসপাতাল রাধানগরে। এইখানে goru বাঁধা হয়। এটা দেখতে পাচ্ছেন কেজ, এই যে ছাগলটা বাঁধা রয়েছে। আর এরকম কিছুটা দেখতে অতিরিক্ত প্রাণী স্বাস্থ্যকেন্দ্র, এটা জায়গাটা হচ্ছে রাধানগর। বন্ধুরা জানেন যে আমার এখন বেশিরভাগ গরুই প্রেগনেন্ট আছে, তাই খাবার খরচ কমানোর জন্য এখানে সস্তায় minarelmix পাওয়া যায়। এই minarelmix আর এই ডাইজেস্টো পাউডারটা আমি এনেছি। বন্ধুরা যেহেতু এটা নতুন minarelmix আর ওই ডাইজেস্টিভ পাউডারটা এনেছি আর কি, মানে নতুন তো, তার জন্য ভয় লাগে যে যদি না খায়, ওই জন্য কম করে একটু দিয়ে আর গরুর সামনে আমি দেবো আর কি, যে দেখি কেমন খাচ্ছে। তো দেওয়া মাত্রই দেখছি ভালোই খাচ্ছে, কোনো কিছু বুঝতেই পারছে না আর কি, ভালোই খাচ্ছে। আর এইটা কত দাম নিয়েছে আপনাদের মনে এটা প্রশ্ন আসতেই পারে। দেখুন এটা হচ্ছে দাম নেয়নি, এটা এমনি দিয়েছে, কিন্তু কোথায় দামটা নিয়েছে, ওইখানে এই সরকারি যে হাসপাতাল আছে আপনাকে টিকিট করতে হবে, ঠিক আছে। আমি ওখানে গিয়েছিলাম, বললাম যে আমার তিনটে goru আছে যার পাতলা পায়খানা হচ্ছে, তিনটে গরুর তিনটা ট্যাবলেট দিল, পাঁচ তিনে পনেরো টাকা। আর এগুলো কিন্তু ফ্রি দিল। এই ডাইজেস্টি ডাইজেস্টো পাউডার আর ওই এপিক minarelmix, এই দুটো জিনিসই আমাকে ফ্রিতে দিয়েছে। আর এই ডাইজেস্টিভ পাউডারটা এরকম দেখতে, আর এটা সেন্টটা হচ্ছে জোয়ান জোয়ানের মতো, যেমন জোয়ান হয় না ওই জোয়ানের মতো। তো যে যে গরুটার পাতলা পায়খানা হচ্ছে তাকেও এরকম কম করে আর ওই minarelmix দিয়ে পরে দেখবো যে খেতে খাচ্ছে কি না। তো চলো বন্ধুরা দেখি। আর আছে বলে রাখি যে এই পাতলা পায়খানাটা কেন হচ্ছে, কারণ আমরা যেখানে আমাদের খড়গুলো বেঁধে রেখেছি ওই খড়গুলো শেষের মুখে প্রায়, তাই নিচের খড়গুলো খাচ্ছে, যেটার কারণে পাতলা পায়খানা হচ্ছে একটু। তো সুন্দরভাবে খেয়ে নিল বন্ধুরা। তো এত এই মানে এই গরুটা এত পাতলা পায়খানা হচ্ছে মানে ধারণার বাইরে। এই গরুটা প্রেগনেন্ট আছে, যেটার কারণে ভয় করছে আর কি। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের মনে যে মানে আমাকে যেটা জানানোর ইচ্ছা হচ্ছে যে এইটা খাওয়ান এটা করবেন, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে, ততদিনকে ভালো থাকবেন।